আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যুক্ত হয়েছে ফটিকছড়ি ক্রীড়াঙ্গনের বেশ কিছু প্রিয় মুখ নিয়ে। আগামী সিজনে ফটিকছড়ি প্রিমিয়ার লীগ সিজন সম্ভবত ফাইভ সিজন ফাইভের প্রস্তুতিমূলক আজকে যে এখানে পিচ করা হচ্ছে, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন ফটিকছড়ি ক্রিকেটের আমি বলতে গেলে একেবারে নক্ষত্র, বেশ কিছু সিনিয়র ক্রিকেটার্স এবং রানিং বেশ কিছু প্লেয়ার আছে আমাদের মাঝে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি যুক্ত হতে যাচ্ছি আমাদের ফটিকছড়ি ক্রীড়াঙ্গনের অন্যতম নক্ষত্র সংগঠক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব রেজাউল করিম ভাইয়ের কাছে আমরা যুক্ত হব এ পর্যায়ে। আমি আপনার কাছে জানতে চাইবো যে আগামী সিজনের প্ল্যানিং কি আমাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ফটিকছড়ি প্রিমিয়ার লীগকে সামনে নিয়ে আজকের এই প্রস্তুতিমূলক আমরা পিচ পরিদর্শনে আমরা সবাই আসছি। এখানে আমাদের সম্মানিত নিশান ভাই, ডালিম ভাই, শাকিল ভাই, সাহেব, মুরাদ, রবি সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। মূলত আসন্ন এই প্রিমিয়ার লিগ যেটা সিজন ফাইভ, এটা সফলভাবে আমরা শুরু করার জন্য এবং অতীতের ধারাবাহিকতায় একটা সুন্দর একটি টুর্নামেন্ট আমরা সামনে রেখে আজকের এই পিচ পরিদর্শনে এসেছি আমরা। আপনারা সবাই দেখছেন অলরেডি আমরা পিচের একটা গুণসম্মত আধুনিক একটি পিচ যেন হয়। আপনারা জানেন ক্রিকেটের প্রথম সত্যটা হচ্ছে প্রথম সত্য হচ্ছে একটা সুন্দর একটা পিচ লাগবে। যদি পিচ ভালো হয় তাহলে এখানে ভালো একটি টুর্নামেন্ট হয়। তো সেটার নিরিখে আমরা আজকে একটা আধুনিক একটা পিচ গঠনে আমরা এখানে সবার সহযোগিতা নিচ্ছি। অলরেডি মাটির কাজ শুরু হয়ে গেছে। এবার আমরা ইনশাল্লাহ এই পিচটাকে একটা আন্তর্জাতিক মানের একটা পিচ পিচ হিসেবে আমরা এখানে আমরা স্থাপন করব। আর কথাটা হচ্ছে যে যেহেতু এটা ফটিকছড়ি প্রিমিয়ার লীগ, বিগত পাঁচটা সিজনে এটা একটা কালারফুল টুর্নামেন্ট ছিল। আমরা চাচ্ছি এই অতীতের চেয়েও এবারে টুর্নামেন্টটাকে একটু কালারফুল একটা টুর্নামেন্ট করার জন্য, এফেক্টিভ টুর্নামেন্ট, যেভাবে আমাদের এই যে ফটিকছড়ি ক্রীড়াঙ্গনের যেই হাওয়া শুরু হয়েছে, এই হাওয়া যেন আরও সুন্দরভাবে আগায়, সুন্দর ক্রীড়াঙ্গন, সুন্দর ক্রিকেট অঙ্গন আমরা করতে পারি, সেই জন্য এই ফটিকছড়ি প্রিমিয়ার লিগকে আমরা সামনে নিয়েছি। ইনশাল্লাহ আশা করছি সবার সহযোগিতা থাকলে আমরা একটা সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট আমরা ফটিকছড়িবাসীকে উপহার দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।
ডালিম ভাইয়ের কাছে আমি যুক্ত হব। সম্ভবত ঈদের পরে আমাদের উক্ত টুর্নামেন্টটি আয়োজন হবে। তো ফটিকছড়ি প্লেয়ারদের উদ্দেশ্যে আপনাদের বার্তাটা কি হবে একটু কাইন্ডলি বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যে ফটিকছড়ি প্রিমিয়ার লিগের পঞ্চম আসর, এটা সম্ভবত আজকের এই পিচের বিশেষ করে উইকেটের যে কাজ চলতেছে, কাজের পরিশ্রম আমরা সবাই আসছি, পরিদর্শন করতেছি। বিশেষ করে স্পেশাল ধন্যবাদ দিচ্ছি ওসমান, মুরাদ, এরা সার্বক্ষণিক যেভাবে পরিশ্রম করে যাচ্ছে। এর জন্য পাশাপাশি আমি আরও যারা ক্রিকেট প্রেমী যারা আছে, যারা ক্রীড়া সংগঠক এবং খেলা খেলেন, তাদেরকে অনুরোধ করব যেভাবে এই টুর্নামেন্টকে, প্রিমিয়ার লিগকে আরও সৌন্দর্য এবং জুলুসপূর্ণ কীভাবে করা যায়, এটার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। পাশাপাশি এটা হচ্ছে সামনের দিকে যারা বিশেষ করে এখানে সিনিয়র ভাইরা আছে, যারা সবাই আছে এখানে এই ক্রীড়ার সংগঠক, সবাই সবাই চিন্তা করে ফটিকছড়ি ক্রীড়াঙ্গন কীভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, এটা নিয়ে আসলে সবাই কাজ করতেছে। এখান থেকে হয়তো দেখা যাবে সামনে আরও চিটাগং ডিভিশনে অনেক খেলোয়াড় উঠতে পারে, সে একটা পোস্টে থাকবে। আমি আর বেশি কিছু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রিমিয়ার ফটিকছড়ি প্রিমিয়ার লীগ পঞ্চমবারের মতো আয়োজনের জন্য পিচ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের রেজাউল করিম ভাই, ডালিম ভাই, নিশান ভাই, অন্যান্য মুরাদ, ওসমান, অন্যান্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এখানে যারা আসছেন সবাই ক্রীড়া ক্রীড়াপ্রেমিক মানুষ। এখানে টাকা দিয়ে আপনি ওইখানে আনতে পারবেন না। খেলার টানে আমরা আবেগে, যে খেলার প্রতি যে আবেগ আমাদের, সে আবেগের কারণে এখানে আসা। আমি আশা করব প্রতিবারের ন্যায় এবারও সুন্দর এবং উত্তেজনাপূর্ণ একটা টুর্নামেন্টের আয়োজন হবে এখানে। আমি আশা রাখবো যারা কষ্ট করতেছেন এবং আরও কিভাবে এই টুর্নামেন্টকে সুন্দর করা যায়, ফটিকছড়ির আনাচে কানাচে কীভাবে ক্রিকেটকে ছড়িয়ে দেওয়া যায়, এ ব্যাপারে আপনারা যারা রয়েছেন এখানে, আমি জানি যতটুকু জানি যথেষ্ট ক্রীড়াপ্রেমিক। আমি আশা করবো উভয়ের কাছে, সবার কাছে সবার কাছে যে আমরা সামনে যে উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজ করতেছি, আমরা যেহেতু আমরা আমাদের একটা উদ্দেশ্য আছে, এখান থেকে কিছু ভালো ক্রিকেটার, ভালো মানের কিছু প্লেয়ার তৈরি করে আমরা চিটাগের কোনো বড় বড় যে টুর্নামেন্টগুলো হয় সেগুলোতে অংশগ্রহণ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সময় দিয়েছেন, উপস্থিত রয়েছে, সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সকলে শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় জনাব নিশান ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফটিকছড়ি প্রিমিয়ার লীগ সিজন ফাইভে যে আমরা যে প্রোগ্রামটা নিয়ে সামনে হাতে দিচ্ছি, আজকে এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় রাজার করিম ভাই, শাকিল ভাই, ডালিম ভাই সহ উসমান, মুরাদ, রবি, বেদার ভাই, আমাদের শাহী যারাই আছেন সবাই। আসলে আমাদের একটাই মূল লক্ষ্য, সেটা হচ্ছে ফটিকছড়ি প্রিমিয়ার লিগের মাধ্যমে আমাদের ফটিকছড়ি তৃণমূল পর্যায়ে যে সমস্ত প্লেয়াররা আছে তাদেরকে আমরা কিভাবে ফোকাস করতে পারি। এবং আমাদের সংগঠনের যারা আছেন তারা অত্যন্ত অভিজ্ঞ, তাদের একটাই লক্ষ্য থাকবে এখান থেকে যে প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করবে তাদেরকে আমরা বিভিন্ন ডিভিশন লিগে কীভাবে সেট আপ করতে পারি। তো আমি চাইবো যারা এই ক্রিকেটের প্রতি যাদের প্রচুর ভালোবাসা আছে তারা সবাই সম্পৃক্ত থাকুক, দ্রুত ফর্ম রেজিস্ট্রেশন করবেন আপনারা এবং এই সিজন ফাইভের মধ্যে আপনাদের পারফরমেন্স দিয়ে আপনারা সবার কাছে আপনাদের প্রতিভাটাকে উন্মোচন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বড় ভাইদের, সিনিয়রদের। আমি একটা রিকোয়েস্ট করেছিলাম আমাদের আসার জন্য, তো আমরা খুব দ্রুত শুরু করতে যাচ্ছি আমাদের ফটিকছড়ি প্রিমিয়ার লীগ সিজন ফাইভ। এবার আমরা আরও জমকালোভাবে আরও কোয়ালিটিফুল একটা টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছি। এই ক্ষেত্রে আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের কার্যক্রম শুরু হয়েছে পিচের মাধ্যমে। আমরা চাচ্ছি একদম আহ, একটা টপ কোয়ালিটি একটা পিচ এবং মাঠ সব কিছু দিয়ে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের প্রিমিয়ার লিগ আমাদের ফটিকছড়ি বিভিন্ন প্রান্ত থেকে যে ছেলেরা আছে ক্রিকেট খেলে, ওদের প্রতিভাবান ছেলেদের খুঁজে বের করা এবং আমাদের এই প্রিমিয়ার লিগের মাধ্যমে তাদেরকে পরিচিত করা। আর এটা আশা করছি আমাদের সবার বড় ভাইদের, সবার ক্রীড়াপ্রেমীদের সার্বিক সাহায্য সহযোগিতার মাধ্যমে এবার আরো জমকাল, আরো জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট আমরা আয়োজন করতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের আরো একটা লক্ষ্য আছে যে আমাদের আহ, সবার আহ, সাহায্য সহযোগিতার ক্রমে আহ, পরবর্তীতে আমরা একটা অনূর্ধ্ব সতেরো ভিত্তিক ক্রিকেট বলের টুর্নামেন্ট আয়োজন করা ইনশাল্লাহ। এটা চেষ্টা করবো আমরা সবার সাহায্য সহযোগিতা পেলে আমাদের ক্রিকেট বলে আমরা নিয়ে আমরা কাজ করা। আমাদের মূল লক্ষ্য হচ্ছে ক্রিকেট বল নিয়ে কাজ করা, আমাদের এখান থেকে প্রতিভাবান প্লেয়ারদের সিজে কেস বা উপরে লেভেলে নিয়ে যাবো। আমরাও টুকটাক একসময় খেলেছিলাম দুই হাজার নয় দশের সময়, কিন্তু এরকম মাঠের নেটের অপর্যাপ্ততা বা প্র্যাকটিসের সমস্যার কারণে আমরা চিটাঙ্গে গিয়ে প্র্যাকটিস করতে হতো। এখন অনেক সুযোগ সুবিধা আছে, নেট আছে, যেমন ফটিকছড়ি কলেজ আরও অন্যান্য জায়গা আছে। আমরা তখন আহ, কষ্ট করে হয়তো চিটাঙ্গে গিয়ে প্র্যাকটিস করা লাগতো। তো চেষ্টা করতেছি আমাদের এখান থেকে পাইপলাইন থেকে কিছু কিছু প্লেয়ার আমরা বের করা, যে যারা ক্রিকেট বলে খেলতে পারে, বয়সভিত্তিক টিমে সুযোগ পায়। এটা আসলে এত সহজ না, আমাদের সবার সাহায্য সহযোগিতা পেলে ইনশাল্লাহ আশা- একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।